আসসালামু আলাইকুম সবাইকে। এই যে দেখছেন, এটা কেনা আতপ চালের পিঠা বানিয়েছি আমি দইয়ের পাতিলে। দইয়ের পাতিলটাকে আমি ভালো করে লবণ দিয়ে আর কি ভেজে নিয়েছি, পুড়িয়ে নিয়েছি। এত সুন্দর পিঠা হচ্ছে, প্রথমবার তো ভালো হয়নি, দ্বিতীয়বার ভালো হচ্ছে। তো বলতে চাই, কিছু লোক আমাদের জমিতে, আব্বা আম্মার জমি তো আমাদের জমি, তাই না? তারা চাল বুনে খায়, দেশি পেঁয়াজ বুনে খায়, ধান বুনে, হ্যাঁ, তারা বিভিন্ন শাকসবজি বুনে খায়, কিন্তু আমরা কিন্তু তার একটা দানাও পাই না, আমরা কিন্তু একটা পেঁয়াজও পাই না। দেশি পেঁয়াজ তারা বুনে খায়, সেগুলো আমাদের জমিতেই খাচ্ছে, আমাদের ওখানেই ফসল ফলায় খাচ্ছে। কিন্তু এগুলো দেখেও যেন মানে কেউ দেখছে না, মানে যারা বলার তারাই মানে লুটে পুটে খাচ্ছে। আর হচ্ছে দেখেন কি অমানুষের অমানুষ, মানে নিজেদের লোকজন, এরা কিভাবে পারে একটা দানা, এই যে হারাম খাচ্ছে এবং তারা খুব দেখাচ্ছে তারা খুব কর্মঠ, তারা খুব কাজ করে খায়, মানে সবাইকে খুব বলে বেড়ায় এবং সবাইকে দেখায় খুব কর্মঠ। এই যে অন্যের জমি হারাম খেয়ে বেড়াচ্ছিস, এই যে হারামগুলো আগুন খাচ্ছিস, গু গোবর খাচ্ছিস, আগুন খাচ্ছিস, হ্যাঁ, এই যে হারাম জিনিসগুলো খাচ্ছিস, লজ্জা শরম কি কিছু আছে? হ্যাঁ, যে লোকটা এগুলো করতে পারে সে কি না করতে পারে? আপনাদের কাছে প্রশ্ন। দেখেন আমরা কিন্তু এই দেখেন এভাবে কিন্তু বানিয়ে বানিয়ে খাচ্ছি, চাল কিনে খাচ্ছি। হ্যাঁ, আমরা ছোটোবেলা থেকে দেখা যায় কি যে এভাবে আমরা এই যে আতপ চাল নিজের জায়গা অন্যে চাষ করে খাচ্ছে, অন্যে থাকছে, অন্যে চাষ করে খাচ্ছে, কিন্তু আমাদের এই দেশি পেঁয়াজ, ওরে বাবা, দেশি পেঁয়াজে সয়লাব তাদের অনেক। তারা খেয়েও দেখা যাচ্ছে হয়তো বা কাউকে দিচ্ছে, অন্য মানুষকে, কিন্তু আমাদের কিন্তু একটা এই যে দেখেন ধানি জমি, সেটাকে চাষ করে আতপ চালগুলো খাচ্ছে, চাল পোলাওর চাল বানায় এগুলো খাচ্ছে তারা, আমাদের কিন্তু একটা দানাও দিচ্ছে না। তাহলে আমাদের জায়গায় খাওয়া মানে কি হারাম খাওয়া। এগুলো খেয়ে আবার কর্মঠ বলে নিজেকে। অবৈধভাবে জমি দখল করে থাকা, এই যে অবৈধভাবে জায়গা জমি, এজন্যই বলি যে আসলে যার যার জায়গা, যার যার ওয়ারিশ, বাবা মায়ের ওয়ারিশ সন্তানই পায়, তাদের ওয়ারিশ তাদেরকে ফিরিয়ে দেওয়া উচিত। এই যে ওয়ারিশগুলো সরকার থেকে এখন দাবি করে, আসলে দাবি করি যে সরকারি জমিগুলো, ওয়ারিশ সম্পত্তিগুলো যার যার সন্তানদের দিয়ে দিক। বাবা না মা না থাকলে তার সন্তানরা কিন্তু এগুলো পায়। তাহলে এগুলো অন্যেরা ভোগ করবে কেন? ওয়ারিশ সম্পত্তি, হ্যাঁ, অন্য ভাই বোন পাবে, কিন্তু যে যারা মারা গেছেন তারা পাবেন না, একই পেটের সন্তান হয়ে। হ্যাঁ, আর এই যে জায়গা জমি ঘরবাড়ি দখল করে খাওয়া, এগুলো কত বড় অপরাধ চিন্তা করেন। এগুলো সরকারের কাছে আমার অনুরোধ যে যার যার ওয়ারিশ সম্পত্তি অনায়াসে যেন সে পায়। কেউ যদি অন্যায়ভাবে দেয়ও, কোনো বাবা মা তার সম্পত্তি থেকে বঞ্চিত করে কোনো ছেলে মেয়েকে, বা কারো সম্পত্তি যদি কারো ভাই বোন খায় অন্যায়ভাবে, তাদের কাছ থেকে ছিনিয়ে এনে সরকারের উচিত যার প্রাপ্য, সরকারের কাছে দাবি করছি, যার প্রাপ্য তাকে যেন অনুরোধ যে তার জমিটা তাদের যেন ফিরিয়ে দেয় এবং তাদের জায়গা যেন ফিরিয়ে দেয়। এগুলো ধরলে অনেক কিছু। আবার তারা কর্মঠ দাবি করে, তারা খুব কাজ করে খায়, তারা খুব কর্মঠ, হ্যাঁ, তারা খুব একেবারে কর্মঠ। এই যে এগুলো হলো এইভাবে তারা এই যে অন্যায় করে মানুষেরটা জবরদখল করে, জায়গা জমি দখল করে লুটপাট করে খাচ্ছে, আবার দেখাচ্ছে কর্মঠ। হ্যাঁ, এটা সবার চোখে ধুলা দিয়ে বেড়াচ্ছে। আর সবাই কিন্তু অন্যায়টা যে করছে, অনেকেই আছে যেমন বুঝতে পারছে, কিন্তু অনেকে।